আয়নাল ভাইয়ের দুই হাত ভর্তি কালারফুল ছাগলের কালেকশন দেখাবো। আয়নাল ভাই, কয় পিস কালেকশন?
ভাই 45 পিস ভাই।
45 পিস নাকি?
জি,
এই দেখেন এখানে ভাই কি কি কালেকশন আছে?
সব জাতেরই ছাগল আছে ইনশাল্লাহ, সব কিছু আছে।
খাসি পাটি পাঠা সব কিছু থাকবে।
জি, সর্বনিম্ন দাম থাকবে আপনার ৯,০০০ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে? ৯,০০০ টাকা।
জি, সর্বোচ্চ থাকবে 30,000।
এবং সর্বোচ্চ কত হবে? 30,000।
জি, এভারেজ আপনি 10, 12, 15 সব রেটে থাকবে ইনশাল্লাহ।
এভারেজ দাম কেমন হবে ভাই? আচ্ছা, তাহলে এগুলো প্রত্যেকটা একটা একটা করে দাম জেনে নিয়ে ভাই। প্রথমেই কালারফুল নাকি?
জি ভাইয়া, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির।
এই দেখেন মুখ চোখ দেখেন, অনেকগুলো ছাগল হাতে দেখছেন এবং প্রত্যেকটার দাম এখন বলে দেবো নাকি?
জি জি, যারা খামার করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা তোতাপুরি ভাই।
আচ্ছা ভাই, মুখ চোখ দেখেন, বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি জি, দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে? এটা কি বলেন, খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
ঠিক আছে ভাই, এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, এই এটা আসলে খাসি ভাইয়া।
আচ্ছা, এইটা কি ভাই? খাসি।
জি, ছাগল কারে কয় দেখেন, একবারে 4 মাস বয়স ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? দেখেন মুখ চোখ দেখেন কত সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
মুখ কান ইয়ে লেন্স দেখেন সব একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন।
এটা খাসি ভাইয়া, 4 মাস বয়স, দাম থাকলো 22,500 টাকা।
22,500 টাকা।
জি, দাম দরের অপশন থাকলো, খুব সীমিত দাম দর করতে পারবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা
এগুলা ছাগল যদি বাসা বাড়িতে বা দোকানের সামনে পালে তাহলে 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন চলে আসতেছে বিটল,
জি, বিটলের খাসি।
বিটল খাসি।
জি, এটার বয়স 4 মাস ভাইয়া।
এটার বয়স কেমন চলে? 4 মাস। দাম
এটা দাম থাকলো 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্ল্যাক ডায়মন্ড বিটল
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই দেখেন সুন্দর করে খেয়াল করবেন। এটা তোতাপুরি খাসি, একটু জোরে কথা বলে না ভাই।
তোতাপুরি খাসি। জি, তোতাপুরি খাসি ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা রেট দেওয়া থাকলো 16,500।
16,500। দামাদামি করে নিতে পারবে
জি, এটাতে দাম দর করা যাবে না, একদম 16,500।
একদম।
ডেলিভারি বিকাশ খরচা আমার।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, বিটলের মেয়ে।
বিটলের মেয়ে। জি, বয়স 4 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, দাম
এটা দাম থাকলো 16,500।
16,500।
জি, দাম দর করতে পারবে, খুব সীমিত দাম দরের অপশন রইল।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এই দেখেন চলে আসতেছে। আচ্ছা, এটার
এই যে খাসি ভাইয়া, তোতাপুরি।
তোতাপুরি খাসি, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ, তোতাপুরি খাসি, বয়স 4 মাস।
আচ্ছা, দেখেন কালার কম্বিনেশন সুন্দর করে খেয়াল করেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 16,500।
16,500।
জি, দাম দর করতে পারবে, সীমিত অপশন রইল।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। দেখেন স্থির হয়ে বসেন, অনেক কটা কালেকশন দেখাবো। হ্যাঁ, সবার বাজেটেই থাকবে কম বেশি সব।
ব্ল্যাক ডায়মন্ড বিটল খাসি।
আচ্ছা, বিটল খাসি, এটা বয়স কেমন চলে?
জি, 4 মাস প্লাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি একদম 18,500।
18,500 খাসি না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন চলে আসতেছে, এক এক করে দেখতে থাকেন।
এই যে বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই দেখেন প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ, মুখ চোখ কান।
জি, এটা বড় সড়ো ভাইয়া, বয়স 4 মাস।
আচ্ছা, এটা দাম
এটার দাম থাকলো একদম 16,500।
16,500। আজকে 16,500 অনেক করে ছাগল নাকি?
জি, 16,500। আরো ছাগলের তো অভাব নাই, প্রচুর ছাগল আছে ভাই।
আচ্ছা, এটা
এটা হাই কোয়ালিটির বিটেল খাসি।
বিটেল নাকি?
জি,
আজকে মোটামুটি খাসির কালেকশনগুলো ভালো।
খাসিটা আমি একটু দেখার অনুরোধ রইল দর্শক, লিক আর না লিক, মানে ছাগল কারে কয় দেখেন।
এই দেখেন। আচ্ছা ভাই,
এগুলা ছাগল যদি আপনি বিশেষ করে শখ করে যদি লালন পালন করেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল হবে।
আচ্ছা বয়স দাম?
বয়স 4.5 মাস, এটার দাম থাকলো 24,000 টাকা ভাইয়া।
24,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এক এক করে দেখতে থাকেন। এই যে কালার কম্বিনেশন দেখেন, মুখ চোখ কান খেয়াল করেন।
এই যে খাসি ভাইয়া, তোতা খাসি, বয়স 4 মাস, কিছুদিন শর্ট হবে, 3.5 মাস, 3.5 মাস প্লাস।
খাসি না? বয়স কেমন চলে? 4 মাসের। আচ্ছা, এটার দাম
এটার দাম 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই।
দাম দরের অপশন রইল, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন। এটা
এটাও খাসি ভাইয়া।
খাসি না?
জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা দেখেন মুখের ইয়েটা দেখেন, একবার শর্ট ফেস।
এই দেখেন, সুন্দর করে খেয়াল করে দেখবেন, হ্যাঁ, শখ করে পালন করার মতো জিনিস।
বয়স আপনার 4 মাস। জি, বয়স 4 মাস, দাম থাকলো এটা হচ্ছে যে আপনার 20,500।
আচ্ছা, 20,500।
এটা টোটালে ব্ল্যাক ডায়মন্ড বিটল মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, এটা একদম 13.5।
হুম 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 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা দাম, সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। মেয়ে বাচ্চা, ঠিক আছে। দেখেন এই যে চলে আসছে আরেকটা, এটা কি?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, মুখের পাঁচটা দেখেন একটু, কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর, একবারে হাই কোয়ালিটি।
তো আচ্ছা, এটার বয়স কেমন চলে?
বয়স 4 মাসের কিছুদিন শর্ট হবে।
দাম
এটার দাম থাকলো 18,500।
18,500। ঠিক আছে, ছেড়ে দেন।
খুব ভালো বাচ্চা ভাই, কালারফুল, সব দিক দিয়ে ভালো।
এই দেখেন। আচ্ছা, এই যে চলে আসছে আরেকটা।
এই যে মেয়েটা দেখালাম, একটু আবার ব্যাক নিয়ে আসলাম।
হুম
এই যে মেয়ে, এই মেয়েকে যদি এই পাঁঠা দিয়ে প্রজনন করানো যায় তাহলে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হুম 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 এই যে,
পাঁঠাটা দেখেন একবারে সর্বোচ্চ হাই।
এই দেখেন
এটার বয়স 5.5 মাস ভাইয়া।
5.5 মাস। আচ্ছা, মুখ টুক দেখাই দিয়ে, এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 26,500 ভাইয়া।
26,500 টাকা না? এই দেখেন, দামাদামি কিছু করা যাবে?
সর্বোচ্চ হাই কোয়ালিটির পাঁঠা ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
এই দেখেন চলে গেল। হ্যাঁ, এটা
এই যে ব্ল্যাক ডায়মন্ড খাসি।
খাসি।
হ্যাঁ, এটার বয়স 4 মাস প্লাস হবে।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম
এটা দাম থাকলো আপনার 18,500 ভাইয়া।
18,500।
জি, ডেলিভারি বিকাশ খরচা সম্পূর্ণ আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে এবার আসছে দুইটা একসাথে, একটা কালো একটা চকলেট।
দুইটা একসাথে নিয়ে আসলাম। হ্যাঁ, একটা কালো আর একটা হচ্ছে আপনার গোল্ডের কালার।
দেখি একসাথে করেন, সাইজ করেন। ও কালোটাকে এই পাশে নিয়ে আসেন, দেখি সুন্দর করে দেখান।
আমি দুইটা দুই সাইডে করে দিই।
এই যে করেন, সমস্যা নেই। এখানে যেটা দেখাচ্ছি এটা সীমিত, হ্যাঁ, আপনারা আবার ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে।
এই দেখেন কোনটার বয়স কেমন।
দুইটাই 3.5 মাস করে বয়স, একদম 22,000, 22,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দুইটা 22,000। খাসি না পাটি বললেন?
দুইটাই খাসি, ডেলিভারি বিকাশ খরচা সম্পূর্ণ আমার।
দুইটাই খাসি। 11 দুগুণ 22।
11 দুগুণ 22।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা, এটা কি ভাই?
এটা জিবলা তোতা পাঁঠা ভাইয়া।
জিবলা তো পাঠা নাকি?
হ্যাঁ, একবারে 100 জিবলা তোতা ভাইয়া।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 5 মাস প্লাস হবে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি একদম 25,000।
25,000 টাকা।
হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দিই, ভিডিও কল আবার দেখে নিয়ে না।
জি অবশ্যই।
আচ্ছা, এটা এই ছোট, দেখে দেখে আগে নেন, আগে নেন।
এটা হচ্ছে যে বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া। এই যে
বয়স কেমন চলে ভাই এটার?
এটা বয়স আপনার 3 মাস এখনো পূর্ণ হয় নাই ভাই।
মানে 3 মাসের কম।
জি, 2.5 মাস প্লাস।
আচ্ছা, ছোট বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা নাকি?
একবারে ইয়ার চোখ দেখেন, মার্বেল চোখ।
মার্বেল চোখ।
হ্যাঁ, 10,000 টাকা দাম থাকলো।
ঠিক আছে, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এই যে খাসি ভাইয়া।
খাসি, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন, বডি ফিটনেস দেখেন।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুই সাইডে আমি দেখানোর চেষ্টা করেছি।
হুম হুম হুম
এটা দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500 টাকা।
জি একদম ডেলিভারি বিকাশ করছে আমার একদম।
ঠিক আছে ভাই, সরাই ফেলেন একদম। আচ্ছা ভাই, ছেড়ে দিন। এটা
এই যে এটা আসলো বিটল খাসি, পাটি পাটি বিটল মেয়ে।
বিটল খাসি, ও মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটার বয়স আপনার 2.5 মাস ভাইয়া।
বয়স কেমন চলে? 2.5 মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 11,000 টাকা ভাইয়া।
এটার দাম কেমন চাচ্ছেন? 11,000 টাকা।
জি, ডেলিভারি বিকাশ খরচা সম্পূর্ণ আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। এটা কি ভাই?
এই যে বাচ্চা কারে কয় দেখেন।
দেখেন মুখ চোখ খুব সুন্দর।
হ্যাঁ, এটা বিটলের খাসি ভাইয়া, হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম
বয়স 3.5 মাস। এটা দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আরও আছে ভাই, দেখে নিয়ে আসেন।
জি, আরও আছে ভাইয়া। এই যে আরেকটা আপনার হচ্ছে বিটল এবং হরিয়ানার মিশ্রণ খাসি।
বিটল এবং হরিয়ানা মিশ্র।
এগুলা বিগ সাইজের খাসি হয় ভাই, এর মিশ্রণ হলে বিগ সাইজের খাসি হয়। হাত পাগুলা দেখেন ডবল হাড্ডি।
মানে বিটলও বড় হয়, হরিয়ানাও বড় হয়, এবং দুইটা মিশ্রণ।
জি জি জি, হ্যাঁ, বয়স 4 মাস, দাম থাকলো একদম 16,000।
আচ্ছা, 16,000 টাকা।
জি, লাস্টে প্রতিবেদন লাস্টে নিয়ে আসলাম দুইটা খাসি বড়, দুই পাশে করে দেওয়ার চেষ্টা করেছি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, ওরে বাবা, বড় দুটো দুই পাশে করে দেন। দেখেন, হ্যাঁ এই দেখেন, হাইট কেমন ভাই?
এই যে হাইট 32 তো প্লাস হবে ইনশাল্লাহ।
32 প্লাস।
জি,
আনুমানিক একটা লাইভ ওয়েট বলেন তো?
আনুমানিক লাইফ ওয়েট এখন একটার মোটামুটি আপনার তাও 28 কেজি এককটা, 28 কেজি।
28 কেজি, এক একটা 28 কেজি হবে। দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত এখনো দাঁত মানে ভাঙে নাই, একটু দেখা দেয় ভালো, ভিডিও একটু দেখা দেয়। এই যে একটা দাঁত ইয়ে হয়নি, এটা পড়বে পড়বে হচ্ছে।
এই দেখেন, একটা দাঁতও ইয়া হয় নাই নাকি?
এই যে
এই যে দুইটারই মানে একটাও দাঁত হয়নি, মানে আরো বড় হবে।
না না, একই জোড়ার একই মায়ের দুইটাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
দুইটা একত্রে দাম চাচ্ছি আমি,
একত্রে না আলাদা আলাদা একটু শুনি। এটার দাম
আচ্ছা এটা চাচ্ছি আমি 25,000।
দেখি, মুখ সোজা করে দেন। এই দেখেন, হ্যাঁ 25,000।
এই যে মুখের পাঁচটা দেখেন।
এগুলো ছাগল কিন্তু বড় করতে পারবেন। হ্যাঁ ভাই, কুরবানি আস্তে আস্তে কি দাঁত হয়ে যাবে?
জি জি, এটা 25। হ্যাঁ ইনশাল্লাহ, এটা 25, এটা 26,
আচ্ছা, এটা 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 25,000 টাকা, এটা 26,000 টাকা।
এটা 26,000। হ্যাঁ,
ভাই আনুমানিক যদি ধরেন এখন কেউ মাংস হিসাবে যায় কেমন মাংস থাকতে পারে?
মাংস হিসেবে গেলে এখন একটু বেনিফিট কম আসবে, আপনি কুরবানি পর্যন্ত পালার পরে এটাতে মানে বেনিফিট বেশি আসবে ভাই।
হুম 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 কুরবানি পর পালার পরে নাকি? এই দেখেন ছাগল কিন্তু বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় ছাগল ভাইয়া এগুলা।
হ্যাঁ আচ্ছা, তবে যারাই নেবেন এক বছর লালন পালন করার নিয়ত নিয়ে কিনবেন।
এই ছাগল দুইটা আমি যে দেখাইতেছি, দুইটা ছাগল এক বছর লালন পালন করলে দুইটা ছাগল মনে করেন এককটা 150 কেজি পর্যন্ত আসবে ইনশাল্লাহ,
হুম, যদি ঠিকঠাক খাওয়াইতে পারে এবং সময় মতো ভিটামিন কৃমির ওষুধ দিতে পারে।
আল্লাহ যদি দেয়। জি
কারণ দাঁত দেখাই দিলাম, এত বড় হয়ে গেছে এখনো দাঁত হয় নাই, তার মানে এটা প্রমাণ হচ্ছে যে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা ভাই, দুইটা একসাথে নিলে কেমন নেবেন?
দুইটা একসাথে নিলে 48 দাম।
48, আর আলাদা নিলে 25 আর 26, মানে 51 হয় 48, 3000 টাকা ডিসকাউন্ট হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
25 আর 26, 3000 টাকা ডিসকাউন্ট ফ্রি।
আচ্ছা অ্যাড্রেস বলে দেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম হুম
আমার ফোন নাম্বার 01880547319।
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, আরেকটা কথা থাকে, যারা ছাগল বড় করতে চান, ছোট বাচ্চা নিয়ে বড় করতে পারতেছেন না, তারা এগুলো রেডিমেড ছাগল নিলে শুধু খাবার দেবেন ঠিকঠাক, তাহলে বড় হয়ে যাবে, হবে না ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।